হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে সিরিজ পিঠার একটা খুবই সহজ এবং সুন্দর ডিজাইন তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকেই সিরিজ পিঠা বানাতে গেলে ঝামেলার ভয়ে বানাতে চান না, তো তাদের জন্য ঝামেলাবিহীন কিভাবে সিরিজ পিঠা তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব। প্রথমে এখানে শুকনা আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আমি এই আতপ চালের গুঁড়িটা বাজার থেকে কিনে এনেছি, আর যে কোনো মুদি দোকানেই কিন্তু আতপ চালের এই গুঁড়ি কিনতে পাওয়া যায়। পরিমাণ মতো লবণ দিয়ে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু কুসুম গরম পানি অথবা ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। জাস্ট চুলা থেকে নামিয়ে সেই পানিটা দিয়ে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নি মানে এই ডোটা তৈরি করে নিতে হবে। তো যেহেতু গরম আছে, আমি একটা চামচ দিয়ে এভাবে নেড়েচেড়ে ডোটা তৈরি করে নেব। আর এ পর্যায়ে কিন্তু অল্প অল্প পানি দিয়ে আপনাদেরকে ডোটা তৈরি করতে হবে, মানে খুবই সফট একটা ডো তৈরি করতে হবে, না হলে কিন্তু সিরিজ দিয়ে বের হতে চাইবে না, খুবই কষ্ট হবে। আপনারা চাইলে এই কাজটা কিন্তু পলিথিনে ভরেও করতে পারেন, জাস্ট একটু ছিদ্র করে নিলেই হয়ে যাবে। তো একটু নরম করে মাখলেই হয়ে যাবে। এখানে আমি একটা কাগজ মানে পেপার কেটে নিয়েছি, তার উপর একটা পলি কেটে বসিয়ে তারপরে আমি এই যে ডিজাইনগুলো তৈরি করছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করিনি, জাস্ট আস্তে আস্তে তো করে তৈরি করছি। এই পিঠাগুলো তৈরি করার নিয়মই কিন্তু এরকম, ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরে পিঠাগুলো মানে ফুলটা তৈরি করতে হবে এভাবে। আমি একেবারে ফাস্ট না করে যেরকম ভিডিও করেছি সেরকমই দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কতটা আস্তে আস্তে এভাবে করে নিচ্ছি, খুবই সহজ করে ডিজাইনগুলো করে করছি। যারা ডিজাইন তৈরি করতে পারেন না তারা আমার এইটা দেখে কিন্তু ডিজাইন তৈরি করা শিখে নিতে পারবেন। তো এক লাইন করা হয়ে গেলে পরবর্তী লাইনটাও আমি এভাবে করে নিচ্ছি। আমি একটু ডোর সাথে ফুড কালার মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরোটাও সাদা করতে পারেন, আবার চাইলে দেখার সৌন্দর্যের জন্য ফুড কালার ব্যবহার করতে পারেন। ফুড কালার কিন্তু মুদি দোকানে কিনতেই পাওয়া যায়। তো আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এটাও কিন্তু এভাবে আমি তৈরি করে নেব। এই ফুড কালারটা আপনারা চাইলেই কিন্তু স্কিপ করতে পারেন, শুধুমাত্র দেখতে ভালো লাগবে সেই জন্য এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এরকমও রাখতে পারেন, আবার একটু ডিজাইন করার সুবিধার্থে আমি এটা দিয়ে দিলাম এইভাবে।
আর এই সিরিজ পিঠা দিয়ে ডিজাইন করার সময় এভাবে আস্তে আস্তে যদি তৈরি করা হয় তাহলে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা যায়। শুধুমাত্র এই ডিজাইনটাই যে করতে হবে এমন কোনো কথা নয়, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সিরিজ পিঠার ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো এইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আপনারাও আমার মতো চেষ্টা করবেন নিচে এরকম একটা পেপার কেটে নিতে, তাহলে সবগুলো পিঠাই একই মাপের হবে, দেখতেও সুন্দর লাগবে। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার পরে এটাকে ভাপিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো পদ্ধতিতেই ভাপিয়ে নিতে পারেন। আমি কিন্তু ভিডিওতে ভাপানোর ভিডিওটা ডিটেলসে দেখাইনি, আমার অনেক ভিডিওতে এর ভাপানোর ভিডিওটা দেখানো হয়েছে, তবে আপনাদেরকে আমি সেই ভিডিও থেকে একটু কেটে এনে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কিন্তু এইভাবে চাইলে আপনারা ভাপিয়ে নিতে পারেন। যে কোনো একটা পাত্রে পানি গরম করে তার উপরে আটা চালানোর যে চালনিগুলো হয় সেটা আমি দিয়ে দিয়েছি। তারপর পিঠাগুলো দিয়ে ভাপিয়ে নিয়েছি। জাস্ট এক মিনিট সময় লাগবে, এক মিনিটের মধ্যেই পিঠাগুলো এভাবে ভাপানো হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো কিছুতেই ভাপিয়ে নিতে পারেন। তো ভাপানোর পরে আমি কিন্তু পিঠাগুলো শুকিয়ে নিয়েছি রোদ্রে। এই যে দেখুন, এটা কিন্তু রোদ্রে শুকানোর কোনো প্রয়োজন নেই, যদি বাইরে অনেক রোদ পড়ে আর এটা ফ্যানের বাতাসে রেখে দিলেই দুদিনে শুকিয়ে যাবে। আর যদি আপনাদের রোদের ব্যবস্থা থাকে তাহলে একদিন রোদে শুকালেই এটা পারফেক্টলি শুকিয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি এভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছি। চাইলেই এভাবে এয়ারটাইট বক্সে রেখে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তবে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর তেলটা যখন খুব ভালো হয়ে গরম হয়ে যাবে তখনই পিঠাগুলো দেবেন। তেলটা যদি ভালো গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভালো ফুলবে না। আর দেখতেই পারছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো হয়ে গেছে, জাস্ট একটু সময় লাগে না ভাজতে। আর পিঠাগুলো কতটা কুড়মুড়ে হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ছোটোবেলায় এই পিঠাগুলো অনেক হয়তো খেয়েছেন, এখন ঝামেলার ভয়ে তৈরি করতে পারেন না, তারা চাইলে আমার মতো করে এভাবে তৈরি করতে পারেন। আর এটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। চাইলে আপনারা এখানে চিনি ছিটিয়ে বা চিনির শিরা করেও তৈরি করে খেতে পারবেন যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন। আর এটা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা কুড়মুড়ে হয়েছে।